দর্শক, ভিডিওতে যেই খাবারগুলো দেখছেন অবিশ্বাস্য হলেও সত্য, এগুলো হচ্ছে ভাত। বেশ চমৎকার কালার, কিন্তু এক একটার এক এক রকম। এগুলো তৈরি করা হয়েছে বিভিন্ন ফলের রস দিয়ে, মানে যেই ফলের রসের কালার যেরকম ওই ভাতের কালার কিন্তু সেরকম হয়েছে। যেমন জামের রস দিয়ে করেছে, ড্রাগন ফলের রস দিয়ে করেছে, কমলা লেবুর রস দিয়ে করেছে। বেশ চমৎকার ভাতের কালার। তারপরে দেখুন এটা একটা বিশেষ খাবার তৈরি করা হচ্ছে। খাবার বলতে ব্রেডের মতো, মানে যা যা উপকরণ প্রয়োজন ওটা প্রিপেয়ার করে নিল। এবার তৈরির সিস্টেমটা দেখুন, একটা মানে কাঠের কুটুরিতে পেঁচিয়ে পেঁচিয়ে স্প্রিং এর মতো, তারপরে উপর দিয়ে চিনি দিয়েছে। বেশ চমৎকার হয়ে গেছে। যখন এটা তুলেছে, এখনো কাজ বাকি আছে। ভেতরে এখন ক্রিম দিচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই মানে দারুণ কিন্তু আমার লেগেছে। তারপরে ভেতরে এবার অন্য একটা উপাদান দিচ্ছে খাবার। তারপরে এটাকে খুললে দেখুন কি চমৎকার লাগে দেখতে। তারপরে এইটা দেখুন, আটাটা দুইটা কাঠের মধ্য দিয়ে দিয়ে ওরা এই যে ভাজছে। তারপরে উল্টিয়ে দিয়ে এক প্রান্তে ওরা ডিম দিবে। দেখুন কি চমৎকার ওদের বুদ্ধি, দেখুন এই যে তিনটা ডিম দিচ্ছে, দারুণ কিন্তু। তারপরে এটা যখন হয়ে যাবে এটাকে তুলবে, তুলে এটা দেখতে পাচ্ছেন কিছু মশলা দিয়েছে। এবার কাঁচি দিয়ে কেটে কেটে কয়েক পিস করছে। তারপরে এটা মশলার সঙ্গে আরো কিছু উপকরণের সঙ্গে খাবে, বেশ চমৎকার। তারপরে দেখুন এইটাও বেশ চমৎকার একটা ব্রেড, দেখতে ভালোই লাগছে কিন্তু। ব্রেড বা রুটি বা পরোটা যেটাই হোক, আমি আসলে নাম জানি না। তারপরে দেখুন এটা কিভাবে প্রিপেয়ার করছে। দেখুন আটাটা প্রস্তুত করা হয়েছে, উপর দিয়ে সালাদ দিয়েছে, তারপরে এইটা এই যে কয়লাতে দিয়ে একটু গরম করে নিয়ে তারপরে ভেজে নেওয়া হচ্ছে। কি চমৎকার লাগছে দেখতে, দেখুন খেতেও সম্ভবত স্বাদ লাগবে খুবই। এখন পিৎজার মতো করে আসলে কাটছে, দেখতেও ভালো লাগছে, খেতেও সম্ভবত স্বাদ লাগবে। তারপরে এইটা দেখুন কিভাবে তৈরি করছে, চিংড়ি মাছের একটা পাকোড়া বলতে পারেন, ছোট ছোট চিংড়ি মাছ উপরে দিয়েছে। এবার উপরে কিছু বড় চিংড়ি মাছ দেবে, কয়েকটা, চারটা সম্ভবত, দিয়ে এটা ভেজে নেওয়া হবে। দেখুন বেশ চমৎকার একটা পাকোড়া তৈরি করবে ওরা। এই যে দেখতে পাচ্ছেন হয়ে গেছে, উপর দিয়ে মশলা দিচ্ছে। তারপরে দেখুন বেশ চমৎকার দেখতে। এরপরে দেখুন এই বাঁশের ফালিগুলো কাটা হচ্ছে, মানে গিরার অংশগুলো বাদ দিয়ে এগুলো কাটা হলো, কেটে এগুলো সুন্দরভাবে ওয়াশ করেছে। এবার বিন্নি চাল, সম্ভবত পাহাড়ি যে জুম চাল, সে চালের সাথে কিছু ড্রাই ফ্রুটস মিশিয়ে এই বাঁশের মধ্যে দিয়ে মুখটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে। এবার গরম পানিতে দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন গরম পানি দিয়েছে, দিয়ে এটাকে চুলাতে জাল দিয়ে যখন সেদ্ধ হয়ে গেছে তখন এটাকে তুলে নেওয়া হচ্ছে। কি চমৎকার পদ্ধতিতে ওরা খাবার তৈরি করে দেখুন। এখন খুললে দেখুন বেশ চমৎকার, এটার সাথে এখন চিনি মেশাবে। দেখুন দারুণ একটা খাবার কিন্তু তৈরি হয়ে গেল। তারপরে আরো কিছু এক্সেপশনাল খাবার দেখায়, যেমন এইটা দেখুন কি চমৎকার একটা ব্রেড তৈরি করছে। উপর দিয়ে তেল দিয়ে দিল, কিছু তিল দিয়ে দিয়েছে, তারপরে সবজি দিয়েছে, দিয়ে বেলন দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে এটা লম্বা করা হচ্ছে। এখন কয়লার উপরে দিয়ে দিয়েছে, চুলার উপরে। তারপরে দেখুন কি চমৎকার একটা খাবার তৈরি হয়, খেতেও সম্ভবত খুব স্বাদ হবে। এবার মাংসকে কুচি কুচি করে কেটে মাঝখান দিয়ে ওই ব্রেডটাকে কেটে মাঝখানে দিয়ে দিবে, অনেকটা বার্গারের মতো দেখতে বেশ চমৎকার লাগছে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম খাবারের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।